হ্যাঁ,
ডাক্তার আমার আম্মুর মাইর লিছে।
না ডাক্তার মারছে না,
কেমনে মরে আছে?
তোমার আম্মার হায়াত শেষ।
হায়াত শেষ।
ও, তুমি তোমার আমার দোয়া করো।
আম্মা, আম্মা, ও আম্মা।
সদ্য তোলা মাটির কবরের পাশে দাঁড়িয়ে এক অবুঝ শিশু বারবার ডাকছে, মা মা। সে জানে না এই নিথর মাটির নিচে তার পরম মমতার আশ্রয় চিরতরে ঘুমিয়ে আছে। সে জানে না তার মা আর কোনোদিন ফিরে এসে তাকে বুকে টেনে নেবে না। কুমিল্লার মুরাদনগরের মোহাম্মদ ইকবালের শিশুপুত্রের এই হৃদয়বিদারক ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। যে বয়সে মায়ের আঁচল ধরে বায়না করার কথা, সে বয়সে কবরের দিকে তাকিয়ে বাবার কাছে শিশুটির
ডাক্তার আমার আম্মুর মাইর লিছে।
না, ডাক্তার মারছে না,
প্রশ্ন, বাবা, ডাক্তার কি আমার মাকে মেরে ফেলেছে?
কেমনে মরে আছে?
এই এক প্রশ্নে থমকে গেছে নেট দুনিয়া, ভিজেছে হাজারো মানুষের চোখ।
তোমার আম্মার হায়াত শেষ।
হায়াত শেষ।
ও, তুমি তোমার আমার দোয়া করো, আল্লাহ আল্লাহ যে জান্নাতবাসী করে।
তাহলে হায়াত আইব।
শেষ, মানুষ সবাই মরণ লাগে। তোমার আম্মু মরছে, আব্বু মরমু, সবাই মরণ লাগবো, ঠিক আছে?
অসহায় বাবা মোহাম্মদ ইকবাল যখন তার ছোট সন্তানকে নিয়ে স্ত্রীর কবরের পাশে দাঁড়ান, তখন পরিবেশটা হয়ে ওঠে ভারী। অবুঝ এই শিশুটি মাঝে মধ্যেই বাবার হাত ধরে কবরের পাশে এসে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে হয়তো ভাবে মা লুকোচুরি খেলছেন, একটু পরে উঠে আসবেন।
আম্মা,
সন্তানের এমন আকুতি দেখে পাথর চাপা কষ্ট নিয়ে বাবা শুধু উত্তর দেন, না বাবা, তোমার আম্মুর হায়াত শেষ হয়ে গেছে।
আম্মা, আম্মা,
এ দৃশ্য কল্পনা করার সাধ্য কি কোনো পাষাণ হৃদয়ের আছে?
আম্মা,
সামাজিক মাধ্যমে বাবার পোস্ট করা এই ভিডিওটি যেন মাতৃহীন এক সন্তানের আজীবনের হাহাকার।
ও আম্মা, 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 ও আম্মা।
মা তো সেই শীতল ছায়া, যার অভাব পৃথিবীর কোনো ঐশ্বর্য দিয়ে পূরণ করা সম্ভব নয়। আজ থেকে কয়েক বছর পর যখন এই শিশুটি বড় হবে, তখন সে হয়তো বুঝবে মা না থাকার শূন্যতা কতটা বিষাদময়। পৃথিবীতে কত সন্তান অল্প বয়সী মাকে হারিয়ে এতিম হয়েছে, তাদের জীবন যুদ্ধের প্রতিটি বাঁকে
তোমার আম্মার হায়াত শেষ।
হায়াত শেষ।
মায়ের অভাবটা পাহাড় সম হয়ে দাঁড়ায়।
ও, তুমি তোমার আমার দোয়া করো,
মুরাদনগরের এই শিশুটির প্রতিটি মা ডাক যেন
আল্লাহ আল্লাহ যে জান্নাতবাসী করে।
তাহলে হায়াত আইব।
আকাশের দিকে ছুড়ে দেয় এক অব্যক্ত প্রশ্ন। ভিডিওটি দেখে নেটিজেনরা বলছেন, বিধাতা যেন কোনো সন্তানকে এমন কঠিন পরীক্ষার সম্মুখীন না করেন।
শেষ, মানুষ সবাই মরণ লাগে। তোমার আম্মু মরছে, আব্বু মরমু, সবাই মরণ লাগবে।
আমাদের চারপাশে এমন কত শত শিশু মায়ের স্নেহবঞ্চিত হয়ে বেড়ে উঠেছে, যার খবর হয়তো আমরা রাখি না। মুরাদনগরের এই ভিডিওটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো মা বাবার ভালোবাসা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, মায়ের শূন্যতা কি কখনো পূরণ হয়? এই পৃথিবীতে হাজারো শিশু ছোট বয়সী মা হারায়, আর তখনই বোঝা যায় মা শুধু মানুষ নন, তিনি সন্তানের পৃথিবী।
আম্মা, আম্মা, ও আম্মা, আম্মা,
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।
আম্মা, ও আম্মা।